গলিতে, আর যাবো না বেগুন তুলিতে।
সামনে যত যাইবেন ততই দেখতে পাবেন পবিত্র পোশাকে অপবিত্র নারী।
বিলাফাইন তোরা কত কইছি চোদ্দ ফেব্রুয়ারিতে তোরার বয়ফ্রেন্ডের কথা হইল না, তোরা যাইস না গার্ডেনে সরিষা খেতে পাট খেতে। তোরা যে তারপরও গেছস দুই মিনিট তিন মিনিট আনন্দ লাইগা, সেই আনন্দ তোরা ভোগ করে লাইছস, কিন্তু তোরা যে পাপের ফল একটা পেটের মধ্যে আইব দুই এক মাস পরে, তখন তোরা কি করবি? তখন তোরা তোরা বয়ফ্রেন্ডের কাছে যাইবি, গিয়া কান্নাকাটি করবি, তারা বয়ফ্রেন্ডের পাও ধরে আমার তুমি বিয়া করো, আমার তুমি বিয়া করো। কিন্তু তারা বয়ফ্রেন্ড তোরা বিয়া করতো না। কেমনে করবো তোরা বিয়া? কইবো তোরা তো বিয়ার আগে ফিতা হইলা লাইছ, তোরা কি বিয়া করা সম্ভব এখন? তখন তোরা কান্নাকাটি করবি, কেউ ফাঁসি দিয়া মরবি, কেউ বিষ খেয়ে মরবি, আর কেউ কেউ তোরা ওই পাপের ফল যে পেটের মধ্যে আইছে এটার তো কোনো দোষ নাই, এটা ছিল নিষ্পাপ, এটারে নষ্ট করবি, এইখানে সেখানে দিনের মধ্যে পাওয়া যাইব, কুত্তা টাইনা টাইনা খাইব, এদের কোনো দোষ থাকবে না, এদের কোনো পাপ থাকবে না। তোরা যে পাপ করছস সেই পাপের শাস্তি তোরা তাদেরকে দিবি। তোরা কি একটু ভাবস না, এই যে তোরা ক্যামেরার সামনে ধরা পড়লি, এখন তো তোরা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছস, তোদের মা দেখবো, তোদের বাবা দেখবো, তোরা তোদের মা বাবার সামনে গিয়া মুখটা কেমনে দেখাইবি? আর তোরা মা বাবাই বা মানুষের সামনে মুখটা কেমনে দেখাইবো? এত যত্ন কইরা ছোট থেকে লালন পালন করছে মা বাপে, তারা মা বাপের সে মূল্যায়নটা করস না। তোরা তোদের ভালোবাসার প্রমাণ দেওয়ানোর লাইগা তোদের বয়ফ্রেন্ডের সাথে পার্কে গিয়া পিতা খুইলালাস। বেহায়া বেশরম নির্লজ্জ তোরা। তোরা তখনই বোঝস যখন তোরা বিয়ের জন্য যাস, তোরা বয়ফ্রেন্ডের কাছে গিয়া কস আমার বিয়া করো, আমার পেটে বাচ্চা, আর তখন যখন ওরা না করে দেয় তখনই বোঝস যে তোরা কি ভুলটা না করছস। ফিতা খুললে পুরুষের কোনো সমস্যা হয় না, কারণ পুরুষের কপালে কলঙ্ক লাগিয়ে থাকে না, যা কলঙ্ক সব হয়েছে মেয়েদের। বয়ফ্রেন্ডের দুই তিনটা মিষ্টি কথা শুন না তোরা নিজেদেরকে তোরা নিজেরাই বিলাই দেস, নে তুই আমার যাচাই করে লা, যেমনি মন চায় এমনি যাচাই করে লা। তারপরে তোরা এই বয়ফ্রেন্ডের বললে তোরা কুমারী সাজস, কুমারী সাজ্জা একটা পুরা জীবনে যাস গেছিরা, ওই পুরা জীবনটা তোরা নষ্ট করে দেস। তোদের একটা বলের জন্য কয়েকটা ছেলের জীবন নষ্ট হয়ে যায়।